ইরানের রাস্তায় আর শুধু স্লোগান নেই, শুধু প্রতিবাদ নেই। আজ সেখানে চিৎকার আছে, রক্ত আছে, নীরব ভয় আছে। কিন্তু বিশ্ব মিডিয়া বলছে এটা জনগণের আন্দোলন। প্রশ্নটা হলো, এই গল্পটা কি সম্পূর্ণ, নাকি আমরা শুধু সেই অংশটাই দেখছি যেটা দেখানো দরকার? কারণ ইতিহাস আমাদের শেখায়, যখন কোনো দেশ ভেতর থেকে দুর্বল হয়, বাইরের শক্তিগুলো তখন মানবাধিকার নয়, সুযোগ খোঁজে। আজ ইরানের বিক্ষোভ শুধু সরকারের বিরুদ্ধে ক্ষোভ না, এটা এখন বিশ্ব রাজনীতির দাবার বোর্ড। আজকের ভিডিওতে আমরা দেখব বিক্ষোভের বর্তমান ভয়ঙ্কর বাস্তবতা, কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, আর কিভাবে আমেরিকা ও ইসরায়েল এই আগুনে নিজেদের স্বার্থের হাত সেঁকতে চাইছে। চলুন সংবাদ নয়, ক্ষমতার অঙ্কটা বুঝি। ইরানের বিক্ষোভ এখন আর শুধু প্রতিবাদে সীমাবদ্ধ নেই, এটা এখন একটি ফুল স্কেল আনরেস্ট। একাধিক শহরে টানা বিক্ষোভ, সরকারি ভবন ও নিরাপত্তা চেকপোস্টে সংঘর্ষ, পুলিশের সাথে সাধারণ জনগণের সরাসরি মুখোমুখি অবস্থান। এই বিক্ষোভে অনেক মানুষ হতাহত হয়েছে, আর নিহতদের মধ্যে আছে সাধারণ নাগরিক, তরুণ, এমনকি পথচারীও। নিহতের সংখ্যা নিয়ে বিতর্ক আছে, কারণ সরকার আর আন্তর্জাতিক সূত্রের হিসাব এক নয়। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, রাস্তায় রক্ত পড়েছে। এমন পরিস্থিতিতে আরেকটি বিষয় ঘটে, যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, রাষ্ট্রের প্রথম অস্ত্র হয় নীরবতা। ইরানে মোবাইল ইন্টারনেট বন্ধ, সোশ্যাল মিডিয়া সীমিত, VPN ব্যবহারে বাধা। কারণ সহজে যদি অনলাইনে ভিডিও না যায়, ছবি না যায়, তাহলে গল্পও ছড়াবে না। কিন্তু বাস্তবতা হলো, ইন্টারনেট বন্ধ মানেই পরিস্থিতি শান্ত এটা না, বরং এটা ইঙ্গিত দেয় সরকার পরিস্থিতিকে ভয় পাচ্ছে। এই বিক্ষোভ কেন এত দ্রুত সহিংস হলো? কারণ এটা শুধু একদিনের ক্ষোভ না, এটা বছরের পর বছর জমে থাকা হতাশা, অর্থনৈতিক অনিশ্চয়তা, সামাজিক চাপ, ভবিষ্যৎ নিয়ে ভয়। যখন এই সব কিছু একসাথে বিস্ফোরিত হয়, তখন আন্দোলন আর নিয়ন্ত্রণে থাকে না। আর ঠিক এই জায়গাটাই বিদেশি শক্তির জন্য সবচেয়ে বেশি সুবিধাজনক। ইরান শুধু সাধারণ আরেকটা দেশ না, ইরান মানে মধ্যপ্রাচ্যের পাওয়ার ব্যালেন্স, ইসরায়েলের নিরাপত্তার সমীকরণ, আমেরিকার আধিপত্যের চ্যালেঞ্জ, তেল, হরমুজ প্রণালী, পারমাণবিক রাজনীতি। তাই ইরানে বিক্ষোভ মানে পুরো মধ্যপ্রাচ্যের অস্থিরতা। বিশ্ব মিডিয়া হঠাৎ করে খুব আগ্রহী হয়ে উঠল breaking newses, human rights narrative এসব নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এই আগ্রহ কি শুধু মানবতার, নাকি এখানে আছে রাজনৈতিক সুযোগের গন্ধ? এখানেই মূলত গল্পটা ঘুরে যায়। আমেরিকা কি চায়? আমেরিকা চায় ইরানের পারমাণবিক কর্মসূচি থামানো, মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব ধরে রাখা, ইরানের সরকারকে দুর্বল করা। এই বিক্ষোভ আমেরিকার জন্য একটা প্রেশার টুল, নতুন নিষেধাজ্ঞার হুমকি, কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক মঞ্চে ইরানকে একঘরে করা। সবকিছুর মোড়কে আমরা জনগণের পাশে আছি, কিন্তু বাস্তবে এটা নৈতিক চাপ নয়, এটা কৌশলগত ভয় দেখানো।
আর ইসরায়েলের ক্ষেত্রে তো হিসাব আরও পরিষ্কার। ইসরায়েলের চোখে একটি শক্তিশালী ইরান মানেই হুমকি। তাই ইরানের ভেতরের অস্থিরতা, সরকারের দুর্বলতা, নিরাপত্তা সংকট, এই সব কিছুই ইসরায়েলের পক্ষে যায়। অনেক বিশ্লেষকদের মতে সোশ্যাল মিডিয়ায় উস্কানি, ডিজিটাল প্রপাগান্ডা, নির্দিষ্ট ন্যারেটিভ পুশ, এই সব কিছুই এই বিক্ষোভকে শুধু চলতে দিচ্ছে না, আরো উত্তপ্ত করার চেষ্টা করছে। বিক্ষোভ কি তাইলে হাইজ্যাক হয়ে যাচ্ছে? এটাই সবচেয়ে বিপজ্জনক জায়গা। যখন জনগণের আন্দোলন বাইরের শক্তির হাতিয়ার হয়ে ওঠে, বিদেশি এজেন্ডার অংশ হয়ে ওঠে, তখন ক্ষতি হয় শুধু জনগণেরই। ইতিহাস ভরা আছে এমন উদাহরণে, যেখানে বৈধ আন্দোলন শেষ পর্যন্ত বিদেশিদের হস্তক্ষেপের দরজা খুলে দেয়। আর সেই দরজা একবার খুললে ফেরার বন্ধ হয় না। একটা কথা পরিষ্কার, ইরানের জনগণের প্রতিবাদ ন্যায্য, নিজেদের অধিকার চাওয়া অপরাধ না, আর নীরব থাকা সমাধান নয়। কিন্তু একই সাথে সবচেয়ে বড় বুদ্ধিমত্তা হলো শত্রুকে সুযোগ না দেয়া। কারণ যে শক্তিগুলো আজ সমর্থন দিচ্ছে, তারাই কাল নিজেদের স্বার্থে এই আগুনকে আরো বড় করে তুলবে। একটা কথা স্পষ্ট করে বলা দরকার, ইরানের জনগণের প্রতিবাদ ন্যায্য, নিজেদের অধিকার চাওয়া অপরাধ নয়। কিন্তু ইতিহাস আমাদের আরো একটি কঠিন সত্য শেখায়। সবচেয়ে বিপজ্জনক মুহূর্তটা আসে তখনই যখন জনগণের ন্যায্য ক্ষোভ অন্য কারো এজেন্ডার হাতিয়ার হয়ে যায়। আর যারা দূর থেকে বলছে আমরা তোমাদের পাশে আছি, কাল তারাই বলতে পারে এখন আমরা হস্তক্ষেপ করব। আর তখন ক্ষতিটা সরকারের হবে না, হবে জনগণেরই। ইরানের মানুষ লড়ুক নিজের অধিকারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের সিদ্ধান্তের জন্য, কিন্তু এমনভাবে যাতে করে কেউ এই আগুন ব্যবহার করতে না পারে নিজের স্বার্থে। কারণ সত্যিকারের শক্তি রাস্তায় নামায় নয়, বরং নিজের লড়াই নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে। ইতিহাস শুধু তাকে মনে রাখে না যারা চিৎকার করেছিল, মনে রাখে তাদের যারা বুঝে লড়েছিল। I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। Stay aware, stay curious. দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।